জাতীয় সংসদ নির্বাচন সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের জন্য কি ভাবছে সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা সে কথা জানাতে ডিবিসি নিউজ ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে আজ সারাদিন আছে সংসদীয় আসন একুশ রংপুর তিনে স্বাগত জানাচ্ছি ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে আজ দিনভর রংপুর তিন আসনের বিভিন্ন রাজনৈতিক দলের সাথে কথা বলেছি তুলে ধরেছিলাম তাদের প্রস্তুতি সম্পর্কে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হয়েছেন রংপুর জেলা বিএনপির সদস্য সচিব আনিসুর রহমান লাকু কথা বলবো তার সাথে স্বাগত আপনাকে আমরা জানি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন একেবারে ঘনিয়ে এসেছে আপনার দল বিএনপি থেকে মহানগর এবং জেলা কমিটির এই আসনে চার থেকে পাঁচজন মনোনয়ন প্রত্যাশা করছেন তাদের মধ্যে আপনিও একজন এরই মধ্যে গণসংযোগ শুরুও করেছেন মানুষের সাড়া কতটা পাচ্ছেন এবং কি প্রতিশ্রুতি নিয়ে যাচ্ছেন প্রথমে আপনাকে ধন্যবাদ জানাই যে বাংলাদেশের আঠারো কোটি মানুষের যে স্বপ্ন নির্বাচন সে নির্বাচনকে ঘিরে যে আমেজ তৈরি করেছে সে আমেজকে আরো আনন্দ ঘনমুক্ত করার জন্য আজকে ডিবিসি এক্সপ্রেসকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি আর পাশাপাশি আপনি যে কথাটি বললেন যে আসলে বাংলাদেশের মানুষ নির্বাচনমুখী আমরা নির্বাচনের জন্য প্রিপারেশন নিচ্ছি দলে প্রার্থী থাকবেই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দলের হাইকমান্ড বিচার করবেন যে দলে কাকে দেওয়া যায় কার জনপ্রিয়তা আছে কার জনসংযোগ আছে কার জনগণের সম্পৃক্ততা আছে সেই হিসাবেই দলের চেয়ারম্যানের উপর দায়িত্ব থাকলো এটি আর আমি আমার কাজ করছি আমি মনে করি যে এই রংপুর সদর উপজেলা এটি কিন্তু সদর উপজেলার একটি ইউনিয়ন আমরা এখন আছি রংপুর তিন আসনের সবচেয়ে অবহেলিত জায়গা হচ্ছে এই রংপুর সদর উপজেলার এই আসনটি এই জন্য আমি বলবো যে এখানে আপনার কোনো ভালো ডিগ্রি কলেজ নাই খেলার কোনো মাঠ নাই কোনো স্বাস্থ্য কেন্দ্র নাই এখানে একটি লোক যদি অসুস্থ হয় তাকে এখান থেকে রংপুর মেডিকেল নিয়ে যেতে যেতে তার অবস্থা অবশ্যই খারাপ হয়ে যায় তা আমি মনে করি যে ইনশাল্লাহ আমি সকল রংপুর বিভাগের আমাদের যে আসনগুলি আছে তার থেকে এখন রংপুরের এই ছয়টি আসন রংপুর জেলার ছয়টির অনেক উর্বর এবং শুনুন জনাব লাখো আমরা দেখেছি একাধিক প্রার্থী থাকায় প্রচার প্রচারণ সরগরম হয়ে উঠেছে এটি আসলে বলার অবকাশ নেই আপনার কাছে সুনির্দিষ্ট করে জানতে চাই এই যে চার পাঁচজন প্রার্থী তারা মনোনয়ন চাচ্ছে তাদের মধ্যে আপনি একজন দল কেন আপনাকে মনোনয়ন দিবে দল এই কারণে আমাকে মনোনয়ন দিবে যে আমি দীর্ঘ আন্দোলন সংগ্রামে ছিলাম আমার দশ বছরের সাজা হয়েছিল পাকিস্তানে পাক হানাদার বাহিনীর হাতে আমার পিতা নিহত হয়েছেন শহীদ হয়েছেন আমি ছোটবেলাতে রাজনীতির সঙ্গে জড়িত আমি শহীদ জিয়ার আদর্শের সৈনিক আমি মনে করি যে এই রংপুর মহানগর এবং জেলায় এমন কোন আন্দোলন সংগ্রাম নাই যেখানে আমার পদার্পণ পদার্পন যেখানে আমার নেতৃত্ব নাই মনোনয়ন কেন্দ্রিক দ্বন্দ্ব নেই আমাদের মধ্যে প্রতিযোগিতা রয়েছে আমরা কে কতটা জনগণের কাছাকাছি যেতে পারি সেই প্রতিযোগিতা চলছে আর সর্বোপরি আমি এর আগেও বললাম যে কার জনপ্রিয়তা বেশি কার সাথে জনগণের সংযোগ আছে জনগণ কাকে চায় হয়তো সেটি বিচার বিশ্লেষণ করবে আসলে রংপুর তিন আসন আমরা দেখেছি একানব্বই পরবর্তী পরিবারের দখলে ছিল ফলে আমরা দেখেছি সবসময় বহিরাগত এই এই অঞ্চল শাসন করেছে আপনি নির্বাচিত হলে এলাকার মানুষের জন্য কি প্রতিশ্রুতি দেবেন আসলে একানব্বই পরবর্তীতে একানব্বই সালে যে নির্বাচন হয়েছিল তারপরে কিন্তু কোনো নির্বাচন সঠিক দুই হাজার আট সালে বিশেষ করে আমি বলবো যে তেমন কোন নির্বাচন কিন্তু এখানে ভালোভাবে হয়নি আপনারা জানেন যে আওয়ামী লীগের তিন তিনটি নির্বাচন ছিল একটি ভোটারবিহীন নির্বাচন বিশেষ করে দিনের ভোট রাতে রাতে হয়েছে একশো তেপ্পান্ন জন এমপি বিনা ভোটে নির্বাচিত হয়েছে এই সারা বাংলাদেশে তো আমি মনে করি যে দীর্ঘ সময় পার হয়ে গেছে আমরা এই রংপুর মহানগরের জনগণকে রংপুর সদর তিন আসনের জনগণকে আমরা মনে করি যে তাদের মধ্যে পরিবর্তন এসেছে এবং তারা মনে করে যে বিএনপি আগামীতে ভোট দিলে এই রংপুরের উন্নয়ন তো রংপুরে উন্নয়ন হবে খুব সংক্ষেপে যদি বলেন যে আপনার দল এই এলাকার মানুষকে নিয়ে কি পরিকল্পনা করছে আগামী দিনে আমার দল মূলত এই এলাকার মানুষকে নিয়ে অনেক সুন্দর চিন্তা ভাবনা করছে এখানে সামাজিকভাবে আমরা অগ্রগতিমূলক উন্নয়ন করব, আমরা রাস্তাঘাট নতুন নতুন তৈরি করব আমরা যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা করব রংপুর জেলাকে নর্ব নির্বাচনী এলাকাটাকে চারটি ভাগে ভাগ করে আমরা সর্বস্তরের জনগণের কাছে তাদের পরামর্শ শুনবো কিভাবে কি করলে এই এলাকার জনগণের উন্নয়ন হবে উন্নতি হবে এই উন্নয়ন হবে এবং এই রংপুর একটি শক্তিশালী নগরীতে পরিণত হবে আমরা আসলে দেখেছি প্রতিশ্রুতি এবং পালা বদলে কেবলই রংপুর এই তিন আসরের মানুষ প্রতারিত হয়েছে যেটি হয়তো আগামী দিনে হবে না অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দিয়ে সহযোগিতা করার জন্য সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস কাল থাকবে রংপুর চার আসনে তুলে আনবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে রাজনৈতিক দলগুলোর প্রস্তুতির কথা প্রতিশ্রুতির কথা জানবে ভোটারদের ভোটকেন্দ্রিক ভাব দাও থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের সাথে